হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে চাঁদের মাটিতে ভারত বা চন্দ্রযান -3 এটার প্রতিবেদন তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা ভালোভাবে দেখে নাও কীভাবে লিখতে হয়। প্রথমে লিখবে প্রতিবেদন, উপরে লিখবে, তার নিচে লিখবে চাঁদের মাটিতে ভারত চন্দ্রযান -3। এর নিচে এইটা কিন্তু অবশ্যই লিখতে হবে, যে কথাটা বললাম চাঁদের মাটিতে ভারত চন্দ্রযান -3, এই কথাটা যেমন লিখবে ঠিক এটাও কিন্তু লিখতে হবে। নিজস্ব সংবাদদাতা, কমাতে লিখবে শ্রীহরিকোটা, কমাতে লিখবে 15ই জুলাই, তারপরে দুটা মানে বিসর্গ যেটা যেভাবে দেওয়া হয় আর কি, এভাবে এটাকে কিন্তু অবশ্যই দিবে, কারণ এইটুকু তোমাদেরকে দিতেই হবে। তারপরে লেখা শুরু করবে। এবার লেখাটা দেখো আমি বলছি, তোমরা শুনে নাও, এভাবে তোমরা লিখবে প্রতিবেদন, তাহলে হয়ে যাবে। 4 বছর আগের ব্যর্থতাকে পেছনে ফেলে চন্দ্রযানে সাফল্যের মুখ দেখল ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো। ইসরোকে শুভেচ্ছা বার্তা দিল নাসা। চাঁদ ছোঁয়া থেকে আর অল্প দূরে ভারত। শুক্রবার শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয় চন্দ্রযান -3। ইতিমধ্যেই তা সফলভাবে কক্ষপথ ত্যাগ করেছে। 18 ঘন্টার পর এখনও ও অল is well. ধীরে ধীরে চাঁদ ছুঁতে ধেয়ে যাচ্ছে চন্দ্রযান -3। ইসরোর একাধিক গবেষকের পরিশ্রম, 140 কোটি সাধারণ মানুষের প্রার্থনা, ধীরে ধীরে গোটা দেশের স্বপ্ন সত্যি হতে চলেছে। এই অবস্থায় বিশ্বের অন্যান্য মহাকাশ গবেষণা কেন্দ্রগুলি ও ভারতকে অভিনন্দন জানাচ্ছে। এই অভিযান সম্পর্কে নাসা কর্তা বিল নিলসন বলেন, ইনভার্ট কমাতে লিখবে এভাবে, চন্দ্রযান -3 উৎক্ষেপণের জন্য ইসরোকে অভিনন্দন। সুস্থভাবে চাঁদে পৌঁছাক এই মহাকাশযান, এমনই আশা করছি। এই অভিযানের প্রেক্ষিতে যে ফলাফল সামনে আসবে তার জন্য প্রতীক্ষা করছি। দাঁড়িয়ে দিয়ে ইনভার্ট কমা আটকিয়ে দিবে। তারপরে লিখবে, শুধু নাসা নয়, ইউরোপ, স্পেন এজেন্সিও টুইটে ভারতকে অভিনন্দন জানিয়েছেন। তারা লিখেছেন, ইনভার্ট কমা লিখবে, ইসরোকে অভিনন্দন এই চন্দ্রযান উৎক্ষেপণের জন্য, গো চন্দ্রযান -3। এর আগে 2019 সালে চন্দ্রযান -2 উৎক্ষেপণ করা হয়েছিল, কিন্তু তা মুন মিশন শেষ করে উঠতে পারেনি। এর পুরনো ভুলগুলি থেকে এর পুরনো ভুলগুলি থেকে শিক্ষা নিয়েই নতুন করে চন্দ্রযান -3 তৈরি করেছে ভারত এবং তা চাঁদের দক্ষিণ মেরুতে নামবে। এখনও পর্যন্ত কোনো দেশ চাঁদের সেই প্রান্তে পৌঁছাতে পারেনি। 23 বা 24শে আগস্ট চন্দ্রযান -3 চাঁদ ছুঁয়ে দেখবে বলে জানা গিয়েছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে দিবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে।